নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আমি শম্পা, আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। 1 জানুয়ারি ছিল আমার মেজদির ছেলের অন্নপ্রাশন। ঘড়িতে সময় প্রায় 11টা, তাই আমরা সপরিবারে বেরিয়ে পড়লাম মেজদির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে আসতে আমাদের 12টা বেজে গেছে। তো দিদির বাড়ির লোকজন একটু রাগ করছিল, বলছিল যে মামার বাড়ির লোকজন এখন আসেনি। ওখানে পৌঁছে আমরা গিয়েছিলাম নদীতে সায়ককে স্নান করাতে। ওদিকে ঠাকুর মশাই এসে বসে আছেন, আর নানি মুখের ব্যাপার আছে, তাই দিদি এখানে তাড়াহুড়ো করছিল। সেই ফাঁকে আমি দিদি আর জামাইবাবুকে বললাম যে তোমাদের একটু ভিডিও করবো, বললো ঝটপট করে নাও।
কেমন লাগছে বলবে তো?
আর এই যে আমাদের খুদে ভৈরব সায়ক সোনাকে কি সুন্দর লাগছে দেখো। তারপর দিদিভাই আর সায়ক চলে গিয়েছিল নানি মুখের রিচুয়াল পালন করার জন্য। আর ওদিকে সমস্ত রিচুয়াল পালন করা হোক, তার ফাঁকে চলো তোমাদের আমি একটু খাবার যেখানে রান্না হচ্ছে সেখানে নিয়ে যাই। তো এখানে সমস্ত খাবার হয়ে গেছে, শুধুমাত্র ভাতটা হতে বাকি আছে, তারপরে কিন্তু খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। আর এদিকে সায়কের মা বাবু রেডি হয়ে গেছে পায়েস খাওয়ানোর জন্য। আর যার জন্য এত আয়োজন সেই ঘুমিয়ে পড়েছিল। ঘুমন্ত অবস্থায় ওকে তুলে নিয়ে আসা হয়েছে পায়েস খাওয়ানোর জন্য। আর অনেকটা বেলা হয়ে গেছে, 2:30টার মধ্যে ওকে খাওয়াতে হবে। আর এই যে মামার হাতে ভাত খেয়ে ও খুব মজা পেয়েছে, দেখো মুখে কত হাসি।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জলে মিটলো।
চারপাশটা সায়ককে ঘিরে এত লোকজন দাঁড়িয়ে আছে, তাই ও কোন দিকে তাকিয়ে থাকবে সেটা বুঝতে পারছে না। ও ভাবছে এত লোকজন ওকে ঘিরে কি করছে। তারপরে আবার কি এত আয়োজন, তার মধ্যে একটুখানি ফটোশ্যুট, একটু ভিডিও হবে না। যাই হোক, বাবা, দাদু, মামা সকলের কোলে বসে সায়ক ভিডিও করলো। আর শেষের দিকে এই যে খাতা পেন দেওয়া হয়েছিল, তো আমাদের সায়ক খাতা পেন ছেড়ে টাকা ধরেছে। আর এটা কি বলো তো, এটা হলো আমার সেজো জামাইবাবু, তোমরা নিশ্চয়ই আগে দেখেছো। আর এটা হলো আমার দাদা ভাই। আর এগুলো হলো আমাদের হল্লা পার্টির ফুল টিম। তারপরে চলে এসেছিলাম খাওয়ার জন্য। অনেকটা বেলা হয়ে গেছে আর ভীষণ জোরে খিদে পেয়েছে, তাই বসে পড়লাম খাবার জন্য। চলো কি কি মেনু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
তুলসী তুলসী।
আর এদিকে চলে এসেছে গরম গরম বেগুনি, তার সঙ্গে আছে ভাত, ডাল, আলু ভাজা, ফুলকপির তরকারি, চিকেন, ফিশ, চাটনি পাঁপড়, মিষ্টি পায়েস। শেষ পাতে ছিল পান মশলা আর আইসক্রিম। যাই হোক, এই ছিল আজকের সায়কের অন্নপ্রাশনের মেনু। আমরা খাওয়ার পর দিদি, জামাইবাবু আর দিদি পরিবারের লোকজন খাচ্ছিল, তাই ভাবলাম সকলে একটু ভিডিও করে নিই।
এটা আমার শালি, এটা আমার শালি। বউ, একটা বউ, দুটো না। আর ওর
তো এগুলো আমার মেজদির আত্মীয়, আমার কি হয় আমি বলতে পারবো না, দিদিকে জিজ্ঞাসা করলে হয়তো বলে দিত। তো সকলের একটু করে ভিডিও করে নিয়েছি।
Ready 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 ready. Hi everyone, এই যে আমাদের বাবু সোনা।
2026 সালের আজ প্রথম দিন সায়কের অন্নপ্রাশনে আমরা 1 জানুয়ারিটা সেলিব্রেশন করে নিলাম আমার পরিবারের সকল লোকজনের সঙ্গে। সত্যি আজকে দিনটা অনেক আনন্দ মজা করে কাটালাম। এবার এখান থেকে বাড়ি যাওয়ার পালা। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করলাম, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
না, এই যে আমাদের।